হঠাৎ করে যখন স্যুপের ক্রেভিংস ওঠে তখন আর কোনো স্যুপ অর্ডার দেওয়া নয়, বাড়িতেই চটজলদি বানিয়ে নিতে হবে মাঞ্চাও চিকেন স্যুপ। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি খুবই জনপ্রিয় এবং আমার পার্সোনালি খুবই প্রিয় একটি রেসিপি নিয়ে, মাঞ্চাও চিকেন স্যুপ। তো চলুন দেখে নিই চটজলদি ঘরোয়াভাবে কীভাবে এই স্যুপটা রেডি করে নিতে পারবেন। প্রথমে একটি প্যান গরম করে নিতে হবে এবং প্যানে একটু কিছু সর্ষের তেল দিয়ে নিতে হবে বা সাদা তেল, আপনারা যেই তেলটা ইউজ করতে চাইছেন সেই তেলটা আপনারা দিয়ে নিতে পারেন। তো তেলটা একটু গরম হলে তার মধ্যে কুচি কুচি করে রাখা রসুনটাকে আপনাকে ভালো করে ভেজে নিতে হবে। এই রসুনটাই মেন স্যুপের একটা ফ্লেভারের কাজ করবে। রসুনটা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবেন ফ্লেভারটা অনেক বেশি ইনহ্যান্স হচ্ছে। এরপরে আপনাকে গাজরের টুকরোগুলোকে এইভাবে কেটে তার মধ্যে আপনাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। এখানে বেশি ফ্রাইয়ের কোনো দরকার নেই, হালকা জাস্ট একটা সটে করে নিলেই আপনাকে হয়ে যাবে। দেখুন এরকম একটা পর্যায়ে যখনই গাজরটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আপনাকে দিয়ে নিতে হবে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা এতটা টেস্টি লাগে স্যুপে কি বলবো। তারপরে আপনাকে একটু পরিমাণ মতো যতটা স্যুপ করবেন সেই কোয়ান্টিটি অনুসারে কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিস দিতে হবে। এর মধ্যে তারপরে আপনাকে অল্প একটু সয়া সস দিয়ে নিতে হবে এবং অল্প একটু ভিনিগার দিয়ে নিতে হবে। ভিনিগার দিয়ে নেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আপনাকে এর মধ্যে একটু জল দিয়ে নিতে হবে যতটা পরিমাণে আপনারা স্যুপটা করতে চাইছেন। তারপরে আপনাকে এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে নিতে হবে এবং নুন দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে যে চিকেনটাকে আপনাকে রাখবেন সেই চিকেনটা এর মধ্যে দিয়ে নিতে হবে। চিকেনটা মনে করবেন একটু বেশি হাড় হাড় জাতীয় চিকেন নেওয়ার, because স্যুপের মধ্যে কিন্তু মানে হার্ড বা পুরো পিওর চিকেনের থেকে একটু হাড়যুক্ত চিকেন বেশি ভালো লাগে। তারপরে এর মধ্যে কুচি করে টমেটোগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আপনাকে একটুখানি সেদ্ধর জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এই স্যুপটা করতে বেশিক্ষণ তো সময় লাগেও না। আর এই স্যুপটা যদি আপনারা চটজলদি বাড়িতে করেন বা বাড়িতে মনে করুন যে আপনাদের শরীর খারাপ রয়েছে বা আপনার অন্য কিছু খেতে ইচ্ছা করছে না বা ডক্টররা রেকমেন্ড করেছে কোনো স্যুপ খাওয়ার জন্য বা টেস্টের জন্য বা মোমো করছেন বাড়িতে, মোমোর সাথে স্যুপটা করবেন, তো এই সমস্ত রকমভাবেই আপনার এই স্যুপটা কিন্তু দারুণভাবে করে নেওয়া যায়। স্যুপটা যেই একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে আপনাকে একটুখানি শেজওয়ান সস দিয়ে নিতে হবে। এটা আমরা চিংসের শেজওয়ান সসটা আমরা ইউজ করেছি। তারপরে আমরা এর মধ্যে আরেকটু ভিনিগার দিয়ে নিয়েছি। ভিনিগারটা এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তার জায়গায় আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। এরপর এর মধ্যে একটু টমেটো কেচাপ দিয়ে নিতে হবে। আমরা কিষানের টমেটো কেচাপটা দিয়েছি। পরিমাণটা যথেষ্ট মিনিমামভাবেই দেবেন, বেশি পরিমাণে কোনো সস ইউজ করবেন না, এতে টেস্টটা অনেকটা বেশি ডিসব্যালেন্স হয়ে যায়। এরপরে আমরা চিংসের একটা ছোট্ট স্যুপের একটা পাতা নিয়ে এসেছিলাম, সেই স্যুপের পাতাটা কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই স্যুপের পাতাটা দেওয়ার পরে যখনই দেখবেন অলরেডি ভালো মতো ফুটে গেছে স্যুপটা, এর মধ্যে আপনাকে কিছুটা অনিয়ন গ্রাস আছে সেটা আপনাকে ভালো করে দিয়ে নিতে হবে। তো জাস্ট এইভাবেই আপনাকে চটজলদি রেসিপিটা রেডি হয়ে গেল। এরপরে একটা দোকানের মতো টেক্সচারটা কিছুতেই আসছে না, তাহলে কীভাবে আনতে হবে তার জন্য রয়েছে ছোট্ট একটা টিপস। এর মধ্যে আপনাকে একটুখানি অ্যারারুট ভালো করে অল্প একটু জলে যদি আপনি ভালো করে গুলে এর মধ্যে দিয়ে নেন তখনই দেখবেন দোকানের মতো আপনার একটা গাঢ় গাঢ় টেক্সচার চলে আসবে। এবার আপনি আবারও বলবেন যে দোকানে তো উপরে সাদা সাদা আপনাদের ডিমের একটা লেভেলও থাকে, সেটা কই? তো তার জন্য একটা নতুন পদ্ধতি আছে। কিচ্ছু না, জাস্ট একটা ডিম বা দুটো ডিম, আপনার যতটা পরিমাণে ডিম দিতে চাইছেন সেটাকে আপনার একটা পাত্রে ফাটিয়ে আপনার যেই স্যুপের মধ্যে দেবেন এবং স্যুপটাকে যেই একটু নাড়াচাড়া করবেন, অটোমেটিক দেখবেন ডিমটা অলরেডি উপরে এরকম লেভেলের টেক্সচার চলে এসেছে। কি এবার দেখে মনে হচ্ছে তো দোকানের মতো স্যুপ? তাহলে কি জলদি আর কত তাড়াতাড়ি এই স্যুপটা রেডি করে নেওয়া যায়। তো এরকম নতুন নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই রেসিপিটি খুবই উপকারী এবং স্বাস্থ্যকর রেসিপি। দেখুন, এর মধ্যে কিন্তু খুব পরিমাণে প্রচুর ভেজিস রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে আপনাকে ডিম থেকে শুরু করে প্রচুর জিনিস রয়েছে। তো এটা যেমন হেলদি, আপনার শরীরেও অনেকটা কাজে লাগবে, প্লাস অনেকক্ষণ ধরে না এটা আপনার পেটটাও ভরিয়ে রাখবে। তো আপনি যদি মনে করেন যে ইভিনিংয়ে বা ডিনারে একটু লাইট খাবেন বা বেশি কিছু হেভি খেতে চাইছেন না, তার জন্য কিন্তু এটা বেস্ট রেসিপি। বা হঠাৎ করে বাড়িতে কেউ আসলো এবং এরকম একটা স্যুপ বানিয়ে কিন্তু আপনি তাক লাগিয়ে দিয়ে সেদিন শো স্টপারটা হয়েই যেতে পারেন। তো লাস্টে আর কিচ্ছু না, জাস্ট একটুখানি আপনাকে আমুল বাটারের মধ্যে দিয়ে নিতে হবে এবং বাটারটা দেওয়ার পরে ঢেকে কিছুক্ষণ রেখে ব্যাস গরম গরম সার্ভ করে ফেলুন। তাহলে এইভাবে আপনার বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।